আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের নতুন এক আকর্ষণীয় ভিডিও। শুরু করছি আজকের নতুন একটা আকর্ষণ। বছরের প্রথম দিনেই শুরু করতে যাচ্ছি এই আকর্ষণ। এই আকর্ষণটা হচ্ছে আপনাদের যারা রানিং নিউ অ্যাডাল্ট পাখি নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। যারা দুই জোড়া নেবেন বা এক জোড়া নেবেন তারা, এবং বেশি যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনারা যোগাযোগ করে নেবেন। প্রতি জোড়ায় পাঁচশো টাকা ছাড়, শুধুমাত্র বছরের প্রথম দিন হিসাবে আজকে আপনাদের জন্য এই অফারটা দিচ্ছি। প্রতি জোড়ায় পাঁচশো টাকা ছাড়। আপনারা যে যেখান থেকে নেন না কেন আপনারা নিতে পারবেন। সরাসরি স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, ওইটা দেখাইছি আপনাদের আগে, যেটা দেখছিলেন ওটা হচ্ছে একদম খামার ঘরের মধ্যে, আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন একদম উঠানে ছেড়ে দেওয়া, কোনো প্রকার সমস্যা হবে না। একদম এভাবে মুরগির মতো, দেশি মুরগি যেরকম পালন করে ঠিক সেরকমভাবে আপনারা পালন করতে পারবেন ছেড়ে দিয়ে। এই যেরকম বলের মধ্যে পানি দিবেন, পানি দেওয়ার পরে এখানে গোসল করবে, গোসল করে আবার জায়গায় চলে যাবে, যেখানে রাখবেন ঠিক ওখানে চলে যাবে, কোনো প্রকার সমস্যা হবে না। যারা ছেড়ে দিয়ে অনেক জায়গায় থেকে নিছেন, প্রতারিত হয়েছেন, হ্যাঁ ছেড়ে দেওয়া পালন করা যায় না, খাবার খায় না, কোনো প্রকার সমস্যা হবে না। একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে যে ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। নেওয়ার পরেই ছেড়ে দিবেন, যদি চলে যায় সেটা আমার, কোনো প্রকার সমস্যা নাই। এবং কি যারা নিউ অ্যাডাল্টটা নিতে চাচ্ছেন, এগুলো দেখতে পাচ্ছিলেন আর রানিং, যারা নিউ অ্যাডাল্ট নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, সেম ছেড়ে দিয়ে পালন করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর যারা বিভিন্ন ধরনের হাঁস নিতে চাচ্ছেন, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা হাঁস নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। হাঁস আছে, হাঁসগুলাও নিতে পারবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর এগুলা খাবার হচ্ছে যা কিছু দিবেন সব কিছুই খাবে, একদম দেশি মুরগির মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।